আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আপনারা VPN দিয়ে Facebook চালান অনেকেই। VPN দিয়ে Facebook চালাইলে একটি সমস্যা হতে পারে, আপনার আইডি নষ্ট হয়ে যেতে পারে। এবং কিভাবে আপনারা VPN দিয়ে Facebook চালালে আপনাদের আইডি নষ্ট হবে না, দুটোই বলবো আজকের এই ভিডিওতে। কিভাবে চালাইলে আপনার আইডি নষ্ট হবে এবং কিভাবে চালাইলে আপনার আইডি ভালো থাকবে, নষ্ট হবে না। আপনারা যখন প্লে স্টোর থেকে একটা VPN ডাউনলোড করেন, ডাউনলোড করার পরে আপনারা কানেক্ট করে দেন, সরাসরি অটো কানেক্টে ক্লিক করে কানেক্ট করে দেন। এখন অটো কানেক্টে থেকে যখন আপনারা কানেক্ট করেন তখন কি হয়, বাংলাদেশের আইপিটা চেঞ্জ হয়ে সিঙ্গাপুরের আইপিতে চলে যায়, সিঙ্গাপুর কান্ট্রিতে চলে যায়। এবং সিঙ্গাপুরের থেকে ভালো অন্য কোনো দেশ পাইলে, যেমন ইন্ডিয়া পাইলে ইন্ডিয়াতে চলে আসে, এবং ইন্ডিয়ার থেকে ভালো যদি অন্য একটা দেশে পায় তখন ওই দেশে চলে যাবে। এইভাবে প্রতি মিনিটে মিনিটে আপনার আইপি চেঞ্জ হতে থাকবে। এরকম আইপি চেঞ্জ হলে Facebook মনে করে আপনার আইডি হ্যাক হয়েছে অথবা আইডিতে কোনো সমস্যা হয়েছে, এই জন্য আপনার আইডি মিনিটে মিনিটে আইপি চেঞ্জ হচ্ছে। এই জন্য Facebook আপনার আইডিটা লক করে দিবে এবং আপনার আইডিটা নষ্ট হয়ে যেতে পারে। এখন আপনারা কিভাবে ব্যবহার করলে VPN আপনার আইডি ভালো থাকবে? আপনারা যখন VPN ডাউনলোড করেন, ডাউনলোড করার পরে আপনারা অটো সিলেক্ট সার্ভার এখানে ক্লিক করে যে কোনো একটা কান্ট্রি সিলেক্ট করে দিবেন। মনে করেন সিঙ্গাপুর ভালো পায়, আপনি সিঙ্গাপুরে দিয়ে দিলেন অথবা ইন্ডিয়াতে দিয়ে দিলেন অথবা কানাডাতে দিয়ে দিলেন, যে কোনো একটা দেশে সিলেক্ট করে দিয়ে দিবেন। তখন Facebook কি মনে করবে? তখন Facebook মনে করবে আপনি ওই দেশে ঘোরার জন্য গেছেন, কিছুদিন থাকবেন এবং পরে আবার চলে আসবেন। তখন আর আপনার আইডি নষ্ট হবে না। তখন যতদিন বাংলাদেশে Facebook সার্ভার ডাউন থাকে ততদিন আপনারা একটি কান্ট্রি সিলেক্ট করে চালাবেন, তাহলে কোনো সমস্যা হবে না। যখন বাংলাদেশে সার্ভার ঠিক হয়ে যাবে তখন আপনারা VPN বন্ধ করে দিবেন, সরাসরি বাংলাদেশে চলে আসবেন। তখন বাংলাদেশ থেকেই চালাতে পারবেন। তখন মনে করবে Facebook আপনি আবার বাংলাদেশে চলে আসছেন, তখন আর আপনার আইডি নষ্ট হবে না। এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।